Hey guys, welcome back to my YouTube channel. আজকে হচ্ছে ষষ্ঠী আর এটা আমার ফুল ষষ্ঠীর লুক। আমার লুকের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে ইউটিউবে, তোমরা অপেক্ষা করো। আমরা প্রথমেই প্যান্ডেল দেখতে চলে এসেছি নৈহাটির রাজেন্দ্রপুর বটতলাতে। আর দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে না, আমার তো খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। যাই হোক, আমরা প্যান্ডেল ফ্যান্ডেল দেখছি। তোমরা কে কোথা থেকে প্যান্ডেল দেখলা, কত প্যান্ডেল দেখলে আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর দেখো পুরো প্যান্ডেলটা একদম লাইটে চকচক করছে। আর এখানে একটা শিব ঠাকুরও করেছিল, কি সুন্দর লাগছে। শুধু ওপরে লাইট দুটো দিলে আরও বেশি ভালো হতো, ওইগুলো জ্বালায়নি জানি না কেন। যাই হোক, এ দেখো পুরো প্যান্ডেলটা পুরো আলোয় আলো। এবার আমরা যাই প্যান্ডেলের ভেতরে, তারপর প্যান্ডেলের ভেতর থেকেও তোমাদের দেখাবো। যেহেতু আজকে ষষ্ঠী ছিল তাই ভিড়টাও কম ছিল। আর দেখো প্যান্ডেলের ভেতরটা জাস্ট লুক লাইক অসাম, খুবই সুন্দর ছিল। ঠাকুরের প্রতিমার লুকটাও খুবই ভালো ছিল, সুন্দর দেখতে। আর পুরো প্যান্ডেলটা পুঁতি দিয়ে কাজ করা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে সত্যি। এই প্যান্ডেলটা আমার সিরিয়াসলি খুবই ভালো লেগেছে, আশা করি সবারই ভালো লেগেছে। আর এই দেখো আমার মা, আমি, মা আর মামা এসেছিলাম প্যান্ডেল দেখতে, ঘুরতে, ঠিক আছে। আর আমরা প্যান্ডেলে অনেক ফটো ভিডিও অনেক কিছু করেছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো আমার ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে yourr__dipu, এবং ফেসবুকেও আছে আমার অনেক ভিডিও, তোমরা চাইলে চেক করতে পারো। যাই হোক, দেখো এই সামনেই ছিল মেলা, আমরা মেলাতে চলে এসেছি। মেলায় এসে আমরা একটু ফুচকা, এখানে কুড়ি টাকার আটটা ফুচকা দিচ্ছিল, আর আইসক্রিম চকোবার খেয়েছি, এখানে পঁচিশ টাকা করে চকোবার ছিল। আইসক্রিম আর ফুচকা খেয়ে আমরা যাই অন্য প্যান্ডেলে। আমরা বেশি কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ বাড়িতে ভাত হয়েছিল, ভাতগুলোও খেতে হবে ওর জন্য। আর তারপরে চলে এসেছি আমাদের স্কুলের প্যান্ডেলে। এটা হচ্ছে প্রফুল্ল সেন গার্লস হাই স্কুল, আমি এখানে পড়ি, সেই স্কুলের প্যান্ডেলে চলে এসেছি। মানে এটা প্রাথমিকের প্যান্ডেল, ঠিক আছে। যাই হোক, আমাদের স্কুলের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর দেখো কি সুন্দর লাইটিং করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমার সত্যি কথা বলতে গেলে আমার সবথেকে বেশি ভালো লেগেছে বটতলা, মানে রাজেন্দ্রপুরের প্যান্ডেলটা। আমার আমার স্কুলের প্যান্ডেলটা অতটা ভালো লেগেনি, মোটামুটি লেগেছে। আমাদের স্কুলের ঠাকুরও প্রত্যেক বছর এক আনে, এবছর একটু অন্যরকম এনেছে। প্রত্যেক বছর গোল্ডেন কালার আনে, এবছর নীল এনেছে। যাই হোক, মোটামুটি আমার ভালোই লেগেছে। এখানেও আমার অনেক ভিডিও করা আছে, রিলস ফিল বানানো আছে। আর দেখো প্যান্ডেলটা এমনি সুন্দর করেছে, আমার তো এমনি ভালো লেগেছে। কিন্তু সব থেকে বেশি মন একদম আকর্ষণ করেছে হচ্ছে বটতলা প্যান্ডেল। আর তারপর চলে এসেছি বড় দুর্গা। হুম, এটা হচ্ছে এই প্যান্ডেলটা হয়েছে হচ্ছে বলাইবাগ, হ্যাঁ নৈহাটি বলাইবাগে হয়েছে এটা। আর এটা অনেক বড় দুর্গা, আর দুর্গা ঠাকুরটা দেখো কি সুন্দর। কিন্তু আমার একটা জিনিসই খুব ইয়ে লেগেছে, দুর্গা ঠাকুরের চোখটা কেমন টেরা করে দিয়েছে। ঠাকুর নিয়ে বলতে নেই জানি, কিন্তু তাও চোখটা একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক, আর এটা হচ্ছে বড় পুকুর পাড়, এটা মানে আমাদের বাড়ির সামনেই। এই সবকটা প্যান্ডেল আমাদের বাড়ির সামনে, কিন্তু ওই রাজেন্দ্রপুরটা একটু দূরে। আর এই বলাইবাগ হচ্ছে জলের মধ্যে মন্দির, মানে কি রাজপ্রাসাদ বলে, জল রাজপ্রাসাদ কি একটা করেছিল জানি জানি না নামটা। যাই হোক, এটাই লাস্ট প্যান্ডেল দেখে আমরা চলে গেছিলাম বাড়ি। আর দেখো কি সুন্দর হাতি না, হাতি মনে হচ্ছে সত্যিকারের হাতি। যাই হোক, আমরা প্যান্ডেলের ভেতরে যাই, আর ঠাকুরটাও সত্যি খুবই ভালো করেছিল প্যান্ডেলের, প্যান্ডেলটাও ভালো হয়েছে, ঠাকুরটাও সুন্দর হয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট কোনো ব্লগে। আর বাই।